আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন চলছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো চলছে।
কি গাড়ি দেখাবেন আজকে?
এটা আমাদের কাছে যে গাড়িটা অ্যাভেলেবেল আছে এটা হচ্ছে 100 করলা।
টয়োটা। আচ্ছা, Toyota 100।
জি, Toyota 100 করলা।
কত মডেল?
এটার মডেল হচ্ছে 94-এর মডেল, 1994, আর রেজিস্ট্রেশন হচ্ছে 1997।
হুম, আচ্ছা, তো চলেন গাড়িটা দেখি।
জি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, আর full first party family use car.
আচ্ছা, কালারটা মনে হয় নতুন করা নাকি?
হ্যাঁ, কালার হচ্ছে কালার করা হয়েছে, ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওকে,
আর এখানে ডোরের পাশে নিকেল বিট আছে।
নিকেল বিট দেওয়া আছে ডোরে।
হ্যাঁ, এটা হচ্ছে এসি লিমিটেড প্যাকেজ।
ওকে, ওয়াও, এই ভিতরটা তো খুব সুন্দর, চকলেট কালার ইন্টেরিয়র,
হ্যাঁ, ইন্টেরিয়র খুবই সুন্দর, সাথে আমরা হ্যাঁ চকলেট কালারের সাথে আমরা সিট কভার অ্যাড করে দিয়েছি। আর এটাতে কিন্তু হ্যাঁ আর্মরেস্ট আছে, এসি লিমিটেড প্যাকেজের আর্মরেস্টগুলো থাকে।
আর্মরেস্ট আছে। ওকে, সুন্দর একটা গাড়ি।
আর ইন্টেরিয়র এক্সটেরিয়র সব থেকে ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা হচ্ছে একজন মানে ডাক্তার ইউজ করতেন আর কি।
আচ্ছা, তো এটার দাম কত চাচ্ছেন? এটার ইঞ্জিনটা দেখায় দেন।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি।
কত সিসি এটা?
এটা 1500 সিসি।
1500 সিসি। 100-এর মধ্যে 1500 সিসি কিন্তু রেয়ার।
হ্যাঁ, রেয়ার, সব সময় 1500 সিসি অ্যাভেলেবেল থাকে না, আর মার্কেটে কিন্তু 1500 সিসিরই চাহিদা বেশি থাকে।
জি, আচ্ছা, বাহ, ইএফআই ইঞ্জিন, ইঞ্জিনটা বেশ ফ্রেশ মনে হচ্ছে।
এটা ইএফআই ইঞ্জিন। হ্যাঁ, একদম ফ্রেশ অবস্থায় আছে ইঞ্জিনটা।
ওকে, 4 সিলিন্ডার। আশা করি কেনার পর কোনো কাজ নাই, কি বলেন এ ব্যাপারে?
না, কেনার পরে কোনো কাজ থাকবে না আমাদের শোরুম থেকে।
তো এটার আস্কিং প্রাইস কত যাচ্ছে?
আচ্ছা, আবারও মডেল মেনশন করে দিই, এটা হচ্ছে 94-এর মডেল 100 করোলা, আর 97-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ওকে,
ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5,50,000 টাকা।
5,50,000। কমার সুযোগ আছে?
জি, 5 লক্ষ 50। কিছুটা কমার সুযোগ আছে, অবশ্যই শোরুমে প্র্যাকটিক্যালি আসবেন, গাড়ি প্র্যাকটিক্যালি দেখবেন। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কমার অপশন আছে।
ঠিক আছে ভাই, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের অপোজিটে। আমাদের শোরুম হচ্ছে HS কার সেন্টার।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।